নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এলাম আপনাদের সঙ্গে একটু রেসিপি শেয়ার করতে। এখন তো বৃষ্টি হচ্ছে, তাই সন্ধেবেলা চায়ের সঙ্গে কি খাবো সেটা ভাবতে ভাবতেই সময় চলে যায়। মাঝে মধ্যে একটু নাস্তা বা অন্য কিছু খেতে ইচ্ছে করে। আর বাজার থেকে নাস্তা কিনে এনে তো প্রায়শই খেয়ে থাকেন, তবে বাড়িতে খুব সহজেই কিভাবে নাস্তা ভাজা বা চিড়ে ভাজা তৈরি করা যায় সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমেই লাগবে বেসন। বেসনটাকে আগে মেখে রেডি করে নিতে হবে। এই যে চিড়ে ভাজা বা নাস্তা ভাজা বানাবো তার জন্য নানা রকম ধরনের ঝুরি ভাজা বা অনেক কিছুই দেওয়া থাকে তার মধ্যে, সেটা বানানোর জন্য আমাদেরকে কিন্তু বেসনটা আগে রেডি করে নিতে হবে। এটার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো এই বেসনটা মেখে নেওয়া। এবার বেসনের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, সেই সাথে হলুদের গুঁড়ো দেবো। এতে কিন্তু কালারটা খুব ভালো আসবে, না হলে একটু সাদাটে কালার দেখায়, দেখতে ভালো লাগে না, তাই হলুদের গুঁড়োটা দিলে কালারটা খুব ভালো আসে। এবার যেহেতু এটা তেলে ভাজা, তাই সামান্য জোয়ান দিব। জোয়ানটা দিলে এটা হজম করতে অনেকটাই সাহায্য করে। জোয়ানটাকে হাতের তালুর মধ্যে নিয়ে নিয়েছি। এবার এইভাবে একটু গুঁড়ো করে নিলাম, তারপর এর মধ্যে এটা দিয়ে দেবো। এবার অল্প অল্প জল দিয়ে আগে এটা মেখে নেব। প্রথমে প্রচুর পরিমাণে জল দেবেন না, অল্প অল্প জল দিয়েই কিন্তু মেখে নেবেন। দেখুন, অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নিয়েছি। আর কিভাবে মেখেছি দেখতেই পাচ্ছেন, একটু চটচটে তৈরি হয়েছে, শক্তও নয় আর একদম পাতলা জলের মতো কিন্তু নয়। এবার এর মধ্যে আমি দেব সামান্য একটু পরিমাণে খাবার সোডা, মানে এক পিঞ্চ পরিমাণে দেবো। বেশি দিলে কিন্তু ভাজার সময় এটা লাল লাল হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না, মনে হবে যেন রক্তগুলো মাঝে মাঝে জটলা পেকে গেছে। তাই অবশ্যই কিন্তু দেখে শুনে অল্প পরিমাণেই দেবেন। দেখুন, এক পিঞ্চ আমি তুলে নিলাম। সেই সাথে দেব সামান্য পরিমাণে সাদা তেল। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে মেখে নেব। বেসনটাকে খুব ভালো করে মেখে নিলাম। এবার চলুন যেই ছাঁচটা দিয়ে তৈরি করব সেটা আপনাদের দেখিয়ে দিই। দেখুন, এটা হচ্ছে সেই মেশিন যেটা দিয়ে আমি ঝুরি ভাজা, সেও ভাজা, চানাচুর অনেক কিছুই তৈরি করা যায়। এটা কিন্তু আপনারা অফলাইনে যে কোনো বড় গ্রসারির দোকানে অথবা সুপার মার্কেট পেয়ে যাবেন। তাছাড়া অনলাইনেও কিন্তু এটা অ্যাভেলেবেল আছে, অনলাইনেও আপনারা এটা নিতে পারেন।
প্রথমে এই ছাঁচটাকে রেডি করে নেব। তার জন্য সাদা তেল নিয়ে নিচ্ছি। এবার তেলটাকে এই ছাঁচের গায়ে ভালো করে মাখিয়ে দেবো, যাতে ব্যাটারটা দিয়ে যখন আমি ভাজবো তখন যেন ব্যাটারটা এর গায়ে না লেগে থাকে। এর মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইনের তৈরি করার জন্য ছাঁচ থাকে। আমি তার মধ্যে থেকে চারটা ছাঁচকে বেছে নিয়েছি। এগুলোর গায়েও ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবার একটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমেই একটা দিয়ে এর মধ্যে সেট করে নেব। দেখুন, দিয়ে ভালো করে সেট করে নিলাম। এবার যে বেসনের ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা অল্প পরিমাণে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব। এই দেখুন, অল্প পরিমাণে নিয়ে আমি এর মধ্যে এটা দিয়ে দিলাম। আমি যেহেতু তিন চার রকমের বানাবো তাই অল্প অল্প করেই ব্যাটার দেব, যাতে এক একটা ডিজাইন অল্প অল্প পরিমাণে তৈরি হয়।
বলতেছো? হ্যাঁ,
হ্যাঁ, এবার এর যে মাথাটা বা ঢাকাটা আছে এর উপরে দিয়ে দিচ্ছি।
আরে খুলতে হবে বোকা।
তোমার সবসময় আমাকে বোকা মনে হয় কি?
এখন আমাদের রান্না শুরু নাকি বলি?
এবার এগুলো ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। এবার এই যে ডাঁটাটা আছে ওপরে, এটা আস্তে আস্তে ঘোরালে দেখবেন আস্তে আস্তে এই তেলের উপরে যে ব্যাটারটা আমি ঢুকিয়েছিলাম সেটা পড়বে। কমপ্লিট। এই দেখুন, আর এটা ঘুরছে না, তার মানে ব্যাটারটা শেষ হয়ে গেছে ভেতরে।
কমপ্লিট। হুম,
এবার একইভাবে আরো একটা ছাঁচ লাগিয়ে নেব।
লাগাও।
প্রথমে যে ডিজাইনটা তৈরি করেছিলাম সেটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এটা তুলে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, পুরো দোকানের মতোই লাগছে।
মাংস
এবার আর একটা নতুন শেপে তৈরি করব। তার জন্য আবার আর একটা ধরনের যে ছাঁচ ছিল সেই ডিজাইনটা ঢুকিয়ে নিয়ে তার মধ্যে ব্যাটারিটা ঢুকিয়ে নিয়েছি। দেখুন সেই মোটা মোটা যে ঝুরি ভাজাটার মতো দেখায় না, সেটাই তৈরি হচ্ছে এবারে।
শেষ।
এবার কি ডিউটিতে তুমি নেমেছো?
হুম হুম, কি আর করা যাবে, ভাজা হয়ে গেছে মনে হয়, দেখো না, তুলে দেবো।
হ্যাঁ, হুম, উল্টেছো একবার।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর, অসাধারণ পাখির বাসা।
এবার আর একটা শেপে তৈরি করে নিচ্ছি।
হ্যাঁ, ঝুড়ি ভাজা হচ্ছে। হ্যাঁ,
হুম। এবার পাত্রের মধ্যে এক্সট্রা যে বেসনটা লেগেছিল তার মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে এটাকে একটু পাতলা করে নিয়েছি। এবার যেই ছান্তাটা দিয়ে আমি বা হাতাটা দিয়ে তুলছিলাম সবকিছু, সেটার উপরেই এটা দিয়ে আমরা যে বুদিয়ার শেপগুলো করি সেগুলো বানিয়ে নেব।
কি বুদ্ধি গো তোমার! এবং লাল হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আর তুলতে হবে, বুঝতে পারলে?
আচ্ছা, আমি জানতাম না।
হ্যাঁ, সব হয়ে যাচ্ছে। হায় রে ঠাকুর, হে ভগবান,
একজন নাম কুড়াতে গিয়ে কেস খেয়েছে। এবার চিড়েটা ভেজে নেব। দেখুন অল্প পরিমাণে চিড়ে দিতে কত পরিমাণে ফুলে উঠলো। এবার চিনে বাদামটা ভেজে নেব।
ফাটবে নাকি?
হ্যাঁ, কেন তুমি পালাবে এখান থেকে? ও, তুমি নাকি রান্না করে খাওয়াবে, এত ভীতু তুমি।
এ বাবা, ও
কি হলো?
হয়ে গেছে, তার শব্দ শেষ।
এবার আমি এগুলোকে একটু ভেঙে করে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এবার যে চিড়ে ভাজাটা তৈরি করেছিলাম এর মধ্যে দিয়ে দেবো, কারি পাতাটাও দিয়ে দেবো। ফট করে বাদাম ভাজাগুলো তুলে তুলে খেয়ে নিচ্ছি।
হুম,
তোমার জন্য দুটো বাদাম ভাজা রেখেছি, টেনশন নেওয়ার দরকার নেই।
কিন্তু আমাদের কি বলে জানো, কি বলে এটাকে,
কি নাস্তা ভাজা,
নাস্তা ভাজায় আমাদের ইয়ে বেশি, কি বেশি, চানাচুর বেশি।
কি চানাচুর বেশি ইচ্ছে করে চিড়েটা কম দিয়েছি, কারণ আমরা একটু চানাচুর লোভী চানাচুর লোভী মানুষ।
খেয়ে দেখি, খেয়ে দেখি, খেয়ে দেখি।
এখনো অনেক কিছু বাকি আছে মেশাতে, তো খেয়ে দিলে কি করে হবে।
হুম হুম,
সবকিছু মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বিট লবণ, যেটা দেওয়া খুবই জরুরি কিন্তু।
আর একটু দাও, আর একটু দাও।
হ্যাঁ, তুমি একটু নুন বেশি খাও।
হুম,
সেই সাথে দেবো চাট মশলা।
একটু আমচুর পাউডার দিলেও হতো, তবে আমার কাছে এখন আমচুর পাউডারটা নেই। মুরগিগুলোও চলে এসেছে খাওয়ার জন্য। হুম, কিরকম গন্ধ বেরিয়েছে।
ভালো হয়েছে। হুম, কি লাগছে।
হোক না,
হুম হুম হুম, কেমন?
আওয়াজটা শুনে বুঝতে পারছো কেমন?
হুম,
হুম,
আওয়াজটা শুনে আমি তো খাচ্ছি, তুমি বলো না, তুমি তো এখন খেলে।
জাস্ট ফাটাফাটি।
ফাটাফাটি না?
দোকানে নাস্তা ভাজাকেও ফেল করে দেবো।
হুম, আমাদের একদম তৈরি নাস্তা ভাজা তৈরি।
হুম,
তবে আমাদের চানাচুর একটু বেশি আছে নাস্তার সঙ্গে।
আপনারা আর একটু কম করে দিতে পারেন, মানে আর একটু চিড়ে ভেজে মিশিয়ে দিলেই হলো।
হুম।
তৈরি হয়ে গেল আমাদের নাস্তা ভাজা। বাড়িতেই খুব সহজভাবে তৈরি করে ফেললাম অনেকটা পরিমাণে নাস্তা ভাজা। দোকানের থেকে কিন্তু কম খরচে তৈরি হবে আর স্বাস্থ্যকরও, যেহেতু বাড়িতে তৈরি করেছি তাই খরচও কম আর খুব স্বাস্থ্যকরভাবেই তৈরি হবে, কারণ দোকানেরগুলো কিন্তু এতটা স্বাস্থ্যকরভাবে তৈরি করে না ওরা। আমাদের আজকের এই নাস্তা ভাজা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্যামিলি এবং বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।